অয়ে অজগরটি আসছে তেড়ে।
অয়ে অজগরটি আসছে তেড়ে।
আয়ে আমটি আমি খাবো পেড়ে।
আয়ে আমটি আমি খাবো পেড়ে।
হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
হ্রস্বউতে ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে।
হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘইটি আছে ঝুলে।
দীর্ঘটি আছে ঝুলে।
ঋতে ঋষি মশাই বসেন পূজায়।
ঋতে ঋষি মশাই বসেন পূজায়।
এতে এক্কা গাড়ি ছুটছে জোরে।
এতে এক্কা গাড়ি ছুটছে জোরে।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওতে ওজন।
ওতে ওজন।
ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ঔতে ঔষধ খেতে মিছে বলা।
কয়ে kakatuar mathai jhuti.
কয়ে kakatuar mathai jhuti.
খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি।
খয়ে খেকশিয়ালি পাড়ায় ছুটি।
গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।
উঁয়ে নৌকা মাঝি ব্যাঙ।
উঁয়ে নৌকা মাঝি ব্যাঙ।
চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং।
চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং।
ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে।
ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গের জতে জাহাজ ভাসে সাগর চলে।
বর্গের জতে জাহাজ ভাসে সাগর চলে।
ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই।
ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই।
ইয়তে মিয়া ইয়তে মিও।
ইয়োতে মিয়া ইয়োতে মিউ।
টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল।
টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠয়ে ঠাকুর দাদুর শুকনো গাল।
ঠয়ে ঠাকুর দাদুর শুকনো গাল।
You must not lose faith in humanity. Humanity is an ocean, if a few
ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়।
ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়।
ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়।
ঢয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়।
মধ্যাহ্ন ওই নাকের পরে।
মধ্যাহ্ন ওই নাকের পরে।
তয়ে তিমি আপন শিকার ধরে।
টয়ে তিমি আপন শিকার ধরে।
Spreading out, they spy hop.
থয়ে থালা ভরা আছে মিঠাই।
থয়ে থালা ভরা আছে মিঠাই।
দয়ে দোয়াত আছে কালি নাই।
দয়ে দৌলত আছে কালি নাই।
ধয়ে ধোপা ভায়া কাপড় কাচে।
ধয়ে ধোপা ভাইয়া কাপড় কাচে।
দন্তেন্নতে নাপিত ভায়া দাড়ি চাঁচে।
দন্তের নটে নাপিত ভাইয়া দাড়ি চাচে।
পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে।
পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফয়ে ফোয়ারা হতে জল পড়ে।
ফয়ে ফোয়ারা হতে জল পড়ে।
বয়ে বুলবুলিটি মুখটি কালো।
বয়ে বুলবুলিটি মুখটি কালো।
ভয়ে ভালুক জানে নাচতে ভালো।
ভয়ে ভালুক জানে নাচতে ভালো।
ময়ে ময়ূর নাচে পেখম ধরে।
ময়ে ময়ূর নাচে পেখম ধরে।
অন্তস্থ জয়েতে যাতা ঘোরে হাতের জোরে।
অন্তস্থ জয়ে রাটা ঝরে হাতের জোরে।
রয়ে রাজহাঁসটির গলা সরু।
রয়ে রাজহাঁসটির গলা সরু।
লয়ে লাঠির চোটে পালায় গরু।
লয়ে লাঠির চোটে পালায় গরু।
বয়ে বাঘের যত সাহস চোখে।
বয়ে বাঘের যত সাহস চোখে।
তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে।
তালবেশ্বরে শকুন কাটে গরুর শোকে।
পেটকাটা মধ্যাহ্নতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
পেটকাটা মন্ডেশ্বরে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তস্বতে সিংহ রাগে কেশর নড়ে।
দন্তেশ্বরে সিংহ আগে কেশর নড়ে।
হয়ে হাসি মুখটি দেখতে বেশ।
হয়ে হাসি মুখটি দেখতে বেশ। তোমরাও হেসে হেসে লাইক সাবস্ক্রাইব করে দাও।